যজ্ঞেশ্বর নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নারায়ণ।
যজ্ঞেশ্বর নারায়ণ কৃষ্ণ বিষ্ণু মাম জগদীশ রক্ষক।
হে ভগবান, তোমার অনন্ত লীলা অনন্ত এমন কি তোমার অন্ত
হে ভগবান, তোমার অনন্ত লীলা অন্ত করতে পারে এমন কে আছে? তোমার অনন্ত ব্রহ্মাণ্ডে অনন্ত জীবগণ তোমারই অনন্ত লীলা দিবানিশি ঘুরে বেড়াচ্ছে।
ব্রহ্মাণ্ডে অনন্ত জীবগণ তোমারই অনন্ত লীলা লীলা চক্রে কেহ বা পাপের ফলে নরক যাতনা ভোগ করছে, কিন্তু যিনি তোমার প্রেমে
কেহ বা পাপের ফলে নরক যাতনা ভোগ করছে, কিন্তু কিন্তু যিনি তোমার প্রেম রাজ্যে একটু স্থান পেয়েছে তিনি তো মহাভাগ্যবান।
একটু স্থান পেয়েছে তিনি মহা প্রভু।
প্রভু গো, আমি একটি ক্ষুদ্র ক্ষুদ্রাণু জীব মাত্র,
আমি একটি ক্ষুদ্র এ অধমকে আর কত কাল মায়া অন্ধকারে
এ অধমকে আর কতকাল মায়ার অন্ধকারে ফেলে ঘুরাবে প্রভু?
তোমার দর্শন বিলাসে
তোমার দর্শন বিলাসে প্রাণ যে বড় ব্যাকুল হয়ে উঠেছে।
উঠল। হে রাধা বল্লভ, একবার এসে আমি তোমার সেই
হে রাধা বল্লভ, একবার এসো, আমি তোমার সেই পানারাম মধুর রূপ দর্শন করে আমার জনম সফল, কর্ম সফল এবং আমার নয়ন মনকে সার্থক করি।
করে আমার নয়ন সার্থক করি। জয় রাধা মাধব লব, জয় রাধা।
জয় রাধা বল্লভ, জয় রাধা বল্লভ, জয় রাধা বল্লভ।
উপবেশন ধ্যানস্থ। দৈববাণী, দৈববাণী। হ্যাঁ দিছেন। শোনো ভারতী।
ও কি দৈববাণী শুনি আমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার আমি বুঝতে পেরেছি আমার আরাধ্য দেব শ্রীধাম নবদ্বীপে শচীনন্দন রূপে অবতীর্ণ।
আমার আরাধ্য দেব শ্রীরাম শচীনন্দন রূপে অবতীর্ণ। প্রভু, অধমকে দর্শন দিয়ে তাপিত প্রাণ করল।
প্রভু গো, অদমকে দর্শন দিয়ে তাপিত প্রাণ শীতল করো প্রভু।
তবে আর বিলম্ব করো না,
তবে আমি আর বিলম্ব করব না, শীঘ্রই শ্রীধাম নবদ্বীপে যাত্রা করব।
শীঘ্রই শীঘ্রই প্রস্থান।
জয় রাধা বল্লভ, জয় রাধা বল্লভ, জয়।
হরি বল, হরি বল। জগা মাধব।